বন্ধুরা, আজকে আমাদের SSC GD র যে math সলিউশনের ক্লাস 5 নম্বর ক্লাসে আমরা আছি। এই ক্লাসে আমাদের গত 24/2/2024 তারিখে যে এই অঙ্কগুলো পড়েছিল ফার্স্ট শিফটে সকাল 9টা থেকে 10টা, সেই শিফটের math গুলো নিয়ে 20টা math নিয়ে আমরা আজকে এই ক্লাসে আলোচনা করব। আর আমাদের 4 নম্বর ভিডিওতে সঠিক উত্তরদাতা হলো আসিফ ইকবাল, তোমাকে ফোনপের মাধ্যমে 20 টাকা উপহার দেওয়া হবে, ঠিক আছে? চলো আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন আমরা দেখে নিই। বলে দিয়েছি একটি অর্ধগোলকের ব্যাসার্ধ 3.5 সেন্টিমিটার হলে এর আয়তন কত হবে? আয়তন চেয়েছে অর্ধগোলকের, অর্ধগোলকের পুরো গোলকের আয়তন কত? আয়তন আমরা জানি কি? আয়তন আমরা জানি 4/3 পাই আর কিউ, কিন্তু এটা পুরো গোলকটা, কিন্তু অর্ধগোলকের আয়তন কি হবে? 2/3 পাই আর কিউ। যদি পুরো গোলকটা 4/3 হয় তাহলে এর হাফ কত হবে? 2/3, 2/3 পাই আর কিউ। তার মানে আমরা কত পাবো? 2/3 ইন্টু 22/7। আর আর এর ভ্যালু এখানে বলে দিয়েছিল 3.5, তাই না? আর এর ভ্যালু আমার বলা ছিল 3.5 সেন্টিমিটার, তাহলে গণিত 3.5 ইন্টু 3.5 ইন্টু 3.5, তাই তো? পয়েন্টগুলো তুলে দিয়ে তুমি নিচে 10 আনতে পারবে। এবার কাটাকুটি করবে, 7 দিয়ে 5 7 35, 5 দিয়ে 5 7 35, 5 2 10, 5 7 35, 5 2 10, তাই তো? এই একটা দুই একটা দুই কেটে যাবে, 2 দিয়ে 11 দুগুণে 22, তাহলে আমার এখানে থাকবে কি 11 into 5 into 7 into 7 by 3 into 10, 5 দিয়ে 5 দিয়ে 10 এখানে আবার কাটা যাবে, তারপরে 7 7 49 ইন্টু 11, 49 ইন্টু 11 বাই 6, এটা করে তোমরা দেখবে আসবে 89.83 সেন্টিমিটার, ঠিক আছে? এটা ক্যালকুলেশনই ছিল, এটা একটা নর্মাল পাতি সূত্র, সূত্রের উপরে এই অঙ্কটা আছে। চলো আমরা কোশ্চেন নাম্বার 2 চলে যাই। কোশ্চেন নাম্বার 2 আমাদের কাছে কি বলা আছে একটু দেখে নিই। কোশ্চেন নাম্বার 2, নেক্সট কোশ্চেনটা আমাদের কাছে বলা আছে কি যে 84, 126 আর 168 এর গসাগু কত? এর গসাগু বার করতে দিয়েছে। দেখো আমরা বুঝতেই পারছি এর গসাগু 42 হবে, কারণ 42 অপশন দেখবে, এগুলো করে টাইমটা বেশি লাগবে, তো অপশন দেখার চেষ্টা করবে। 42 দুগুণে 84, 42 126, 168, তিনটেই ভাগছে, এর গসাগু হবে 42, ঠিক আছে? এটা করার কিছু নেই, এটা একটা পাতি অঙ্ক। চলো কোশ্চেন নাম্বার 3 দেখি। কোশ্চেন নাম্বার 3 আমাদের কাছে কি বলা ছিল? বলে দিয়েছে কি একটি নির্দিষ্ট অর্থরাশির উপর 11% হারে 8 বছর এবং 9 বছরের সুদের পার্থক্য হচ্ছে 132 টাকা, আসল কত? আমরা আসলটাকে ধরবো 100, আসল আমি ভেবে নিচ্ছি 100, আর সুদের হার বলে দিয়েছে 11%। সুদের হার আমার কাছে বলা আছে 11%, তাহলে 8 বছরে কত হবে? 8 বছরে হবে 88%, আর 9 বছরে কত হবে? 9 বছরে হবে 9 11 99%, তাই না? এদের দুজনের পার্থক্য কত? এটাই হচ্ছে সুদ, সুদটার পার্থক্য হবে 11%, 11%-এরই পার্থক্য সুদের, কারণ আমি আসলটাকে 100 ধরে বসে আছি, তাহলে এই 11%টাকেই বলে দিয়েছে 132। আমাকে 100%-এর মানটা বলো কত হবে? 132 বাই 11 ইন্টু 100, তাই তো? 132 বাই 11 ইন্টু 100, দেখো 11 12 132, তাহলে 12 100 1200 টাকা। এটা হলো আমার অ্যান্সার। এই অঙ্কটা আমি লিখে করছি তোমাদের বোঝার জন্য, তোমরা পরীক্ষা হলে এত টাইম লাগাবে না, তোমরা একটু একটা জিনিস ভেবে দেখো, সময়ের পার্থক্য 8 বছর 9 বছরের 1 বছরের পার্থক্য, আর সুদের হারের পার্থক্য হচ্ছে 11%, তার মানে সুদটাও 11 টাকারই পার্থক্য হবে। এই 11 টাকার মানই বলে দিয়েছিল 132, 100 টাকার মান কত পার্সেন্টেজ হিসাব যদি করো তুমি 100 টাকার মান দেখে নেবে, ঠিক আছে? এটা তুমি মুখে মুখেই করতে পারবে। এটা গেল আমাদের কোশ্চেন নাম্বার 3। চলো কোশ্চেন নাম্বার 4 নিয়ে আমরা আলোচনা করি। কোশ্চেন নাম্বার 4 আমাদেরকে কি বলে দিয়েছে দেখে নিন। কোশ্চেন নাম্বার 4, বাহ খুব সুন্দর একটা কোশ্চেন, দারুণ কোশ্চেন এটা। এই কোশ্চেন নাম্বার 4 বলা আছে 80 কিমি বার বেগে গেলে গাড়িতে তার অফিসে গেলে 10 মিনিটে, এখানে একটা লোকের অফিস 80 কিমিতে সে যখন যাচ্ছে, 80 কিমি পার আওয়ারে যখন যাচ্ছে তখন সে কি 10 মিনিট আগে পৌঁছাচ্ছে, মানে সে 10 মিনিট অগ্রিম পৌঁছে যাচ্ছে এখানে, তাই তো? মানে এখানে 10 মিনিট অগ্রিম পৌঁছে যাচ্ছে। আবার যখন সে 30 কিমি পার আওয়ারে যাচ্ছে তখন সে অফিসটাতে যেতে 10 মিনিট লেট করছে। তার মানে দেখো এক্স্যাক্টলি টাইমটা, অফিস যাওয়ার টাইম না 10 মিনিট আগে ধরবো না 10 মিনিট পরে ধরবো, তার মানে এদের দুজনের মাঝে এক্স্যাক্টলি টাইম। এখানে তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, এই অঙ্কটা করবো কি করে। দেখো 80 কিমিতে যাচ্ছে আর 30 কিমিতে যাচ্ছে, তাহলে এদের মধ্যে দূরত্বের গ্যাপ কত দাঁড়াচ্ছে? এটা হবে তাদের গতিবেগের গ্যাপ, 80 ইন্টু 30 বাই 80 মাইনাস 30, ঠিক আছে? তারপরে এখানে আমরা কত পাচ্ছি? 80 ইন্টু 30 মানে 3 8 24, 80 ইন্টু 30 বাই 50, এটাই থাকছে আমাদের। আর সময়ের গ্যাপ দেখো 10 মিনিট আগে থেকে 10 মিনিট পরে, মানে -10 থেকে তুমি যদি +10-এ যাও তাহলে তুমি যাচ্ছ কত ঘর? 20 ঘর যাচ্ছ, 20 মিনিটের গ্যাপ। তাহলে এর সঙ্গে এটা গেল গতিবেগ, এটা আমরা তো গতিবেগ আনছি গড় গতিবেগের মতো করে, যেহেতু এদের গ্যাপটা বলা আছে টাইমের, গতিবেগটাও গ্যাপের গতিবেগ বার করলাম, তাহলে এটা পেলাম আমরা গতিবেগ। আমি দূরত্ব বার করছি, গতিবেগের সঙ্গে আমি সময়টাকে গুণ করবো, সময় পেয়ে গেলাম 20, এটা ছিল মিনিট, তার সঙ্গে 60 দিয়ে ভাগ করে আমরা ঘন্টা নিয়ে গেলাম, আমরা এখানে দূরত্ব বার করছি, এটা গেল গতিবেগ আর এটা গেল সময়, তাহলে গতিবেগের সঙ্গে সময় গুণ করে আমরা দূরত্ব বার করছি। এবার কাটাকুটি করো, 3 20 60, 3 10 30, 5 10 50, 5 16 80, তার মানে দূরত্ব পেয়ে গেলাম 16 কিমি। মানে বাড়ি থেকে অফিসের দূরত্ব, ওই লোকটার বাড়ি থেকে অফিসের দূরত্ব হয়ে গেল কত কিমি? 16 কিমি পেয়ে গেলাম আমরা, তাই না? এবার এখানে তো আমাকে দূরত্বটা বলেনি, এখানে চেয়েছে পৌঁছানোর গাড়ির গতি কত হবে, সরি এক মিনিট, সঠিক সময় পৌঁছানোর জন্য গাড়ির গতিবেগ কত হবে। দেখো 16 কিমি দূরত্ব, সে যখন 80-তে যাচ্ছে তাহলে 16/80 তার সময়, সেখানে সে 10 মিনিট লেট করছে, তার মানে অরিজিনাল সময় কত? 10/60 করবো, এটা মিনিটটাকে ঘন্টা করে নিলাম, তাহলে 16কে 16, 5 16 80, 10 একে 10, 6 10 60, তাহলে 1/5 প্লাস 1/6, তার মানে এটা আমি পাবো 11/30। আমি পেলাম কত? 11/30। এটা তার অরিজিনাল সময়, তাহলে সময় পেয়ে গেলাম, এটা তার অরিজিনাল সময়। এর সঙ্গে আমি আবার দূরত্বকে ভাগ করব, মানে 16/11/30, তার মানে আমি পেয়ে যাব কত? 480/11। এটা গেল অরিজিনাল প্রসেস অঙ্কটার। প্রথমে আমি দূরত্ব বার করলাম, দূরত্ব থেকে সময় বার করলাম, সময় থেকে আবার গতিবেগ গেলাম। অঙ্কটা খুবই স্ট্যান্ডার্ড একটা অঙ্ক, খুব সুন্দর অঙ্ক এটা একটা, ঠিক আছে? আমি অঙ্কটাকে আরেকবার একটু ভেঙে বুঝিয়ে দিই। দেখো যখন 80-তে যাচ্ছে সে 10 মিনিট আগে পৌঁছাচ্ছে, যখন 30-এ যাচ্ছে তখন সে 10 মিনিট অলরেডি লেট করে ফেলছে। তাহলে অরিজিনাল তার টাইমটা কত বা তার দূরত্বটা কত ছিল সেটা আগে দেখে নিই। আমি যদি দূরত্ব বার করি তাহলে আমাকে দুটো জিনিস লাগবে, গতিবেগ লাগবে আর সময় লাগবে। তাহলে গতিবেগ বার করবো কি করে? 80-র সঙ্গে 30 গুণ আর 80 মাইনাস 30, এটা আমরা মাইনাস করছি। তার কারণ কি? কারণ গতিবেগটা সময়ের গ্যাপ ছিল, সেজন্য গতিবেগটাও গ্যাপের গতিবেগ। তাহলে এখানে আমি পেয়ে গেলাম তাদের দূরত্ব হয়ে গেল 16 কিমি। তাহলে 16 কিমি আমি দূরত্ব পেয়ে গেছি। প্রথমে সে 80-তে গিয়েছিল, তাহলে তার টাইম কত লেগেছিল? 16/80 মানে 1/5 লেগেছিল, তাতে তার 10 মিনিট লেট হয়েছে, এই 10 মিনিট আগে পৌঁছেছে। তাহলে অরিজিনাল সময়ের সঙ্গে 10 যোগ করতে হবে, তার মানে 10 যোগ করলে আমি পাবো 1/6, মানে আমি অরিজিনাল সময় পেয়ে গেলাম 11/30। তোমরা দেখতে পাচ্ছ এখানে 11/30, এটা পেয়ে গেলাম আমরা সময়। এবার এই সময়টা আমরা যদি দূরত্বকে দিয়ে আবার ভাগ করি, এই যে দূরত্ব তার সঙ্গে যদি সময়টা দিয়ে, এই যে এটা পেলাম আমরা দূরত্ব, এর সঙ্গে যদি এই সময়টা দিয়ে ভাগ করি তাহলে আমরা গতিবেগ পেয়ে যাব, অরিজিনাল গতিবেগ 480/11। এটা 30 ধরেও অঙ্কটা করা যেত। বেশ, এবার এই অঙ্কটা খুব সুন্দর একটা অঙ্ক, কনসেপ্টটা করতে গেলে এইভাবে আমাদেরকে করতে হবে। এবার এই অঙ্কটা যদি আমি এত না ভাঙতে চাই, আমি যদি ভাবতে পারি বেশি, তাহলে এই অঙ্কটাকে আমাকে এতটাও ঘোরাতে হবে না। একটা জিনিস তোমরা কল্পনা করো যে এখানে গতিবেগ বার করতে হবে, আবার সময়ের গ্যাপ কিন্তু দুটো ক্ষেত্রে রেশিওটা সমান, 10 মিনিট আগে আর একবার 10 মিনিট পরে। 10 মিনিট আগে গতিবেগ কত ছিল? 80 কিমি পার আওয়ার, আর 10 মিনিট পরে গতিবেগ কত ছিল? 30 কিমি পার আওয়ার। যেহেতু 10 মিনিটের রেশিও 10 সমান আছে সময়ের গ্যাপটা, সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট গড় গতিবেগের ফর্মুলা ইউজ করে দেবো। 80 গণিত 30 গণিত 2, 2xy by x plus y, 80 plus 30, তাই তো? তাহলে 2 গণিত 80 গণিত 30 বাই 110, এখানে একটা শূন্য একটা শূন্য যদি কেটে দাও, 3 8 24, 24 দুগুণ 48, 480/11। এই অঙ্কটা এত সোজা, শুধু মনে রাখতে হবে এখানে গ্যাপটা, সময়ের গ্যাপটা যেন সমান থাকে, 10 আর 10ই যেন থাকে, 10 20 10 15 হলে হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা গড় গতিবেগের ফর্মুলা ইউজ করে দিলেই আমার অঙ্কটা চলে আসবে। ঠিক আছে, আমাকে অত কনসেপ্ট আর লাগাতে হবে না। বেশ, এটা গেল আমার কোশ্চেন নাম্বার 4। চলো কোশ্চেন নাম্বার 5 দেখি আমরা। কোশ্চেন নাম্বার 5 কি বলে দিয়েছে? একটি পণ্য 4400 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, পণ্যটির ক্রয় মূল্য চেয়েছে, আমি সিপিটাকে ধরবো 100, 20% ক্ষতি করেছে, লস করেছে 20, তাহলে এসপি কত হয়েছে এখন? এসপি হয়ে গিয়েছে তার 80, আর এখানে বলে দিয়েছে এসপিটা 4400, তাহলে 80টা এই 4400, তাই না? 100 টাকায় কিনে 20 টাকা ক্ষতি যদি করে তাহলে 80 টাকায় বিক্রি করেছে, 80 টাকা বিক্রি করেছে, সেটাই মান বলে দিয়েছে এখানে 4400। আমাকে এবার এখানে বার করতে হবে কি জিনিসটির ক্রয় মূল্য কত, মানে 100-র মানটা বার করবো। 100 মান কত পাবো? 4400 বাই 80 ইন্টু 100, তাই তো? এবার কাটো, 0 0 8 দিয়ে 5 8 40, 5 8 40, মানে 55 গুণিত 100 মানে 5500। এটা পেয়ে গেলাম আমি সিপি, 100-র মান বার করলাম। এবার এই অঙ্কটার আরেকটু ডিপে যদি দিতে চাই তো বলতো 20% লাভে বিক্রয় মূল্য কত, তাহলে আমি এখানে 80-র মান নিয়ে 4400 করেছি, আমি এখানে 100-র মান আর দেখতাম না, আমরা ডাইরেক্ট 120-র মান বার করে দিতাম, কারণ সিপি তখন চাইতো না, ডাইরেক্ট এসপিতে চলে যেতে পারতাম, কিন্তু এখানে সিপি চেয়েছিল বলে আমি সিপিটা বার করলাম। যারা আমার ক্লাসটা প্রথম থেকে ফলো করছো তারা এই জিনিসগুলো দেখবে, বুঝতে পারবে। ঠিক আছে, চলো দেখি কোশ্চেন নাম্বার 6 আমাদের কাছে কি বলা আছে। কোশ্চেন নাম্বার 6 আমাদের কাছে কি বলে দিয়েছে একটু দেখি। 2200 টাকার উপর 1.5 বছরের চক্রবৃদ্ধি সুদের একটা অঙ্ক। হ্যাঁ, এই কোশ্চেন নাম্বার 6টা হয়ে গেল তোমাদের আজকের হোমওয়ার্ক। কোশ্চেন নাম্বার 6 এটা হয়ে গেল তোমাদের হোমওয়ার্ক। যে সঠিক উত্তর দিতে পারবে সে 20 টাকা ফোনপের মাধ্যমে জিতে নেবে, আর উত্তরটা দিতে হবে কমেন্টের মাধ্যমে, কিন্তু সঠিক, কিন্তু সবারই আগে। ঠিক আছে, এটা গেল আমাদের কোশ্চেন নাম্বার 6। চলো আমি কোশ্চেন নাম্বার 7 নিয়ে আলোচনা করি। কোশ্চেন নাম্বার 7 আমার কাছে কি বলা আছে? কোশ্চেন নাম্বার 7 আমার কাছে বলা আছে কি, 40 জন শিক্ষার্থীর একটি ক্লাসে 30 জন ছাত্রী আছে, ক্লাসে ছাত্রদের শতকরা হার কত? তাহলে 40 জন ছাত্রীর একটি ক্লাসে 30 জন যদি ছাত্রী থাকে, 40 জনের মধ্যে 30 জন যদি ছাত্রী হয়, তাহলে ছাত্র নিশ্চয় 10 জন, 10 জন ছাত্র, এটা তো ছাত্র। 40-এর মধ্যে 30 যদি ছাত্রী হয় 10 ছাত্র, তাহলে 10 জন ছাত্র কতজনের মধ্যে? 40 জনের মধ্যে। তাহলে 100 জনাতে কত হবে? তাহলে এরকম হবে 10 দিয়ে 4 10-এ 40, 4 25-এ 100, তার মানে 25% ছাত্রের হার হয়ে গেল আমার 25%। ঠিক আছে, এটা গেল আমার কোশ্চেন নাম্বার 7। চলো কোশ্চেন নাম্বার 8।
কোশ্চেন নাম্বার 8, কোশ্চেন নাম্বার 8টা খুবই সোজা। নিচের কোন সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য? 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, এর নিয়মটা কি? এককের ঘরের সংখ্যা আর দশকের ঘরের সংখ্যা, মানে লাস্টের দুটো সংখ্যা যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই 4 দিয়ে ভাগ যাবে। এখানে একমাত্র দেখো লাস্টে তুমি 48 পাচ্ছ অপশন নাম্বার এ তে, যাকে 4 দিয়ে ভাগ করতে পারবে। বাকি দেখো 70 আছে, 34 আছে, 42 আছে, যেগুলো 4 দিয়ে ভাগ যায় না। তাহলে আমার অপশন নাম্বার এ উত্তরটা হবে কত? 4 3 4 8। যেহেতু এই দুটো সংখ্যা 4 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে পুরো সংখ্যাটাই 4 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, এটা গেল কোশ্চেন নাম্বার 8। চলো কোশ্চেন নাম্বার 9 দেখে নিই আমরা। কোশ্চেন নাম্বার 9 আমাদের কাছে কি বলে দিয়েছে? কোশ্চেন নাম্বার 9 আমাদের কাছে বলা আছে কি যে 22 জন পুরুষের একটি দলে দুজন পুরুষ যাদের গড় বয়স 58 বছর, তাদের দুজন নতুন পুরুষ দ্বারা প্রতিস্থাপিত করা হয়, এর ফলে গড় বয়স 2 বছর কমে যায়। দেখো 22 জন পুরুষ ছিল, টোটাল পুরুষ ছিল 22 জন, ঠিক আছে, দুজন পুরুষ চলে গিয়েছে, চলে গিয়ে যাদের গড় বয়স 58 তারা চলে গিয়েছে, চলে গিয়ে আর কি করেছে, নতুন দুজন পুরুষ এসছে, তার ফলে কি হয়েছে, তাদের গড় বয়স 2 বছর কমে গিয়েছে। তাহলে 22 জনেরই যদি 2 বছর করে গড় বয়স কমে, তার মানে কমবে কত বছর? 44 বছর কমে যাবে, 44 বছর কমে যাচ্ছে। আবার যে দুজন গিয়েছে তাদের গড় বয়স ছিল 58, তাহলে এদের মোট বয়স কত হবে? 8 দুগুণে 16, 6 হাজার বা 10 আর 1 11, মানে 116 বছর। তাহলে 116 বছর নিয়ে গিয়েছে, গিয়ে 44 বছর কমিয়ে ফেলেছে। তাহলে যারা এসছে তাদের বয়স কত? 116 থেকে 44 তুমি বাদ দিয়ে দাও, 6 থেকে 4 চলে গেল 2, 4 আর 7 11, হাতের 1, মানে যারা এসছে নতুন দুজনের বয়স, এটা নতুন দুজনের বয়সের যোগফল আমরা 72 পেয়ে গেলাম। ভালো করে বোঝো, এই 44 বছর কমে গেল 116 বছর গিয়ে, তাহলে 116 বছর যদি যেত, গ্রুপ থেকে 116 বছরে দুজন যদি চলে যেত, তাহলে 116 বছর কমে যাওয়ার কথা ছিল, কিন্তু 116 বছর কমেনি, কমেছে মোটে 44 বছর, তাই না? 22 জনের 2 বছর করে কমেছে, তার মানে 44 বছর কমেছে, তার মানে কিছু তো অ্যাড হয়েছে, সেই অ্যাডটা কত? 72। তাহলে যারা দুজন এসেছিল তাদের দুজনের গড় বয়স পেয়ে গেলাম আমরা 72, এদের তাদের বয়সের যোগফল পেয়ে গেলাম 72, গড় বয়স চেয়েছে, 72কে 2 দিয়ে ভাগ করে দাও 36, এদের গড় বয়স আমরা পেয়ে যাব 36 বছর। ঠিক আছে, এটা গেল কোশ্চেন নাম্বার 9। চলো কোশ্চেন নাম্বার 10 দেখে নিই আমরা। কোশ্চেন নাম্বার 10 কি বলেছে? কোশ্চেন নাম্বার 10 আমাদের কাছে কি বলা আছে?
টি একটি কাজ 90 দিনে সম্পন্ন করতে পারে, ওই কাজে 20%। তাহলে 90 এর 20% মানে কত? 20/100, মানে সে 18 দিনে করে ফেলবে। 90 20% কাজ কত দিনে করবে? 18 দিনে করে ফেলবে। 90 দিনের টোটাল কাজ, তার 20% হচ্ছে 18 দিন, তোমার 18 দিনে করে ফেলবে। ঠিক আছে, এটা গেল কোশ্চেন নাম্বার 10 আমাদের। এবার কোশ্চেন নাম্বার 11 আমরা যাব। কোশ্চেন নাম্বার 11 আমাদের কাছে কি বলা আছে একটু দেখি। অনিল এবং করণ একসাথে একটি কাজ 20 দিনে করতে পারে। কোশ্চেন নাম্বার 11, অনিল এবং করণ একটি কাজ করছে কত দিনে? 20 দিনে। করণ এবং হিমাংশু ওই কাজটি করছে কত দিনে? 25 দিনে। আবার হিমাংশু এবং অনিল এরা মিলে করছে কত দিনে? 50 দিনে। দেখো এদের লসাগু কত? এদের লসাগু আমরা পেয়ে গেলাম 100, তাই তো? 20 25 আর 50, তাহলে অনিল আর করণ মিলে 20 দিনে 100 করছে, তাহলে একদিনে কত করবে? 5, এ করবে 4, আর 50 দুগুণে 100, এ করবে 2। এবার এই জায়গাটা একটু বোঝাই তোমাদেরকে, এখানে অনিল কটা আছে? দুটো অনিল আছে, তাহলে দুটো অনিল। কারণ কটা আছে? কারণ আছে দুটো, দুটো কারণ, আর হিমাংশু আছে দুটো, দুটো হিমাংশু মিলে করছে কত? 11, 5 আর 4 9 আর 2 11 করছে। তাহলে একটা অনিল, একটা করণ আর একটা হিমাংশু মিলে করবে কত? 11/2, তার মানে 5.5 করবে। এবার এখানে চেয়েছে কি যে হিমাংশু একা কতদিনে করবে? হিমাংশু, আমি এখানে হিমাংশুর মানটা যদি আমি বার করতে চাই তাহলে অনিল আর করণের মানটাকে বিয়োগ করতে হবে আমাকে। তাহলে 5.5 থেকে অনিল আর করণের মান কত? 5। 5 যদি তুমি বিয়োগ করে দাও তাহলে এই যে 0.5 পেয়ে গেলে এটাই হিমাংশুর বয়স, তাই তো? এই সরি হিমাংশুর মান। তাহলে এই 100 করতে কত টাইম লাগবে? 100/0.5, তার মানে 5 2 10, মানে 200 দিন টাইম লাগবে। হিমাংশুর টাইম লাগবে 200 দিন। এটা গেল আমাদের কোশ্চেন নাম্বার 11। চলো আমরা কোশ্চেন নাম্বার 12 দেখি। কোশ্চেন নাম্বার 12 আমাদের কাছে কি বলা আছে একটু দেখো, আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি কোশ্চেন নাম্বার 12টা। কোশ্চেন নাম্বার 12 বলা আছে কি এক্স ওয়াই জেড এর মধ্যে X is to Y is to Z এর মধ্যে 7:12:14 অনুপাতে টাকা ভাগ হয়েছে। তার মানে টোটাল কত টাকা? 4 আর 2 6 আর 2 7 আর 2 9, সরি ভুল হয়ে গেল, 4 আর 2 6, 6 আর সাথে 7 আর 6 13, 3 হাতের 1 2 আর 1 3, মানে 33 টাকা টোটাল এদের মধ্যে 33 টাকা ভাগ করা হয়েছে। এই 7 টাকা 12 টাকা 14 টাকা, টোটাল 33 টাকা ভাগ হয়েছে। এবারে 33-এর মানই বলা আছে কি 9900, 33-এর মানই বলা আছে আমার 9900। ওয়াই এর মানটা চেয়েছে, তাহলে ওয়াই এর মান তো 12, 12-র মান কত বার করে দাও, 9900 বাই 33 ইন্টু 12, তাহলে 300, 3 12 36, মানে 3600 টাকা। ওয়াইয়ের মান 3600। যদি এক্স বলতো তাহলে 7-এর মান বার করতাম, যদি জেড বলতো তাহলে 14-র মান বার করতাম, তাই তো? এটা গেল কোশ্চেন নাম্বার 12। দেখি কোশ্চেন নাম্বার 13 আমাদের কাছে কি বলা আছে। কোশ্চেন নাম্বার 13 বলা আছে একটি পণ্যের মূল্যের উপরে 30% 10% ক্রমিক ছাড় দেওয়ার পর সেটি 4000। বেশ দেখো, আমি ধরছি পণ্যটির দাম ছিল 100, তাহলে 30% যদি ছেড়ে দিই তাহলে এখন দাম দাঁড়াচ্ছে কত? 70। তার উপর আবার 10% ছেড়েছে, তাহলে 70-এর 10% মানে কত ছেড়েছে? 7 ছেড়েছে। তাহলে 70 থেকে 7 চলে গেলে থাকবে কত? 63। তাহলে এখন জিনিসটার দাম দাঁড়িয়ে যাচ্ছে কত? 63 দাঁড়িয়ে যাচ্ছে। প্রথমে 100 ছিল, 30 কমলো 70 হলো, 70 থেকে 7 কমলো, এখন 63-তে দাঁড়িয়ে আছে। এবার বলেছে কি বিক্রি করা হয় কত দামে? 4964। তাহলে 63 যেটা পেলাম এর মানে বলা আছে 4963, তাই তো? 63-র মানে 4964, সরি 4964। তাহলে এবার এখানে চেয়েছে পণ্যটির মুদ্রিত মূল্য কত। আমি পণ্যটির দাম তো 100 ধরেছিলাম, তাহলে 100-র মান কত বার করো, 4964/63 ইন্টু 100। এই কাটাকুটিটা একটু কমপ্লিকেটেড করবে, দেখবে করে তোমরা পাবে কত? 7879.36, এটাই তোমরা পাবে। এবার বাড়িতে করে নেবে এটা, ঠিক আছে? এটা গেল কোশ্চেন নাম্বার 13। খুবই সোজা এই অঙ্কগুলো। দেখি আমরা কোশ্চেন নাম্বার 14। কোশ্চেন নাম্বার 14 আমাদের কাছে কি বলা আছে একটু দেখে নিই। কোশ্চেন নাম্বার 14 বলা আছে কি যে এক ব্যক্তি 10% লোকসানে একটি দ্রব্য বিক্রি করেছে, যদি তিনি তা 30% কম দামে কিনে আরও 20 টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে তিনি 40% লাভ করতেন। পণ্যটির ক্রয় মূল্য কত? আমি সিপি প্রথমে ধরে নেবো কত? সিপি আমি ধরে নিচ্ছি 100। তাহলে 10% লোকসানে যখন বিক্রি করেছে তাহলে এসপি নিশ্চয়ই 90, 100 টাকা 10 টাকা ক্ষতি করে 90 টাকায় বিক্রি করেছে। এবার বলছে যদি তিনি 30% কম দামে কিনতেন, মানে 100 থেকে 30 টাকা কম দামে কিনলে সে যদি 70 টাকায় কিনতো, এটাই তো 30% কম, 70 টাকা, তাহলে তার কি হতো? তাহলে তার 40% লাভ হতো। তাহলে 70-এর 40% লাভ মানে কি 70 গুণিত 140 বাই 100, মানে 7 14 98 টাকা বিক্রয় মূল্য হতো। তাহলে এখানে সে তখন বিক্রি কত ক টাকায়? 98 টাকায়। 100 টাকা যখন কিনেছিল 90 টাকায় বিক্রি করেছে। যদি সে 30% কম দামে কিনতো, 70 টাকায় কিনতো, তাহলে সে তার বিক্রির দাম হয়ে যেত তখন 40% লাভ, তাহলে বিক্রির দাম দাঁড়িয়ে যেত 98। তাহলে ক টাকা বেশি দামে বিক্রি করা হয়ে যাচ্ছে তার 8 টাকা। আর বইয়ে এই 8 টাকাটাকেই বলে দিয়েছে কত টাকা? 20 টাকা। দেখো বলা আছে যে 20 টাকা বেশিতে বিক্রি করতেন, এখানে আমি দেখছি 8 টাকা বেশিতে বিক্রি করছে, তাহলে 8-এর মানই 20। আমাকে ক্রয় মূল্য 100 চেয়েছিলাম, 100-র মান কত? 20 বাই 8 ইন্টু 100, 4 দুগুণে 8, 4 25-এ 100, 2 10-এ 20, মানে 250। এটা গেল কোশ্চেন নাম্বার 14। চলো আমরা কোশ্চেন নাম্বার 15 দেখি। কোশ্চেন নাম্বার 15 আমাদের কাছে কি বলা আছে? বলছে একটি গাড়ির মূল্য প্রতি বছর 50% হ্রাস পায়, বর্তমান মূল্য 7,500 হলে 3 বছর আগে কত ছিল? এখানে আমি লিখছি আগে, আর এখানে লিখছি আমি বর্তমান। 50% যদি হ্রাস পায়, কোশ্চেন নাম্বার এটা আমাদের 15, 50% যদি হ্রাস পায়, 50% মানে কি 50/100, মানে 2 টাকায় 1 টাকা কমছে। তাহলে আগে যদি 2 টাকার দাম হতো, এখন 1 টাকা হয়ে গিয়েছে তার। তাহলে 3 বছর বলেছে, আরও আগে 2 1 2 1, 3 বছর হয়ে গেল আমার। তাহলে আগে দাম ছিল 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর বর্তমান দাম দাঁড়িয়ে যাচ্ছে 1। এই একের মানই আমাকে বলা আছে কত? একের মানই বলা আছে এখানে 75,000, একের মান বলা আছে 75,000। তাহলে আটের মান কত হবে? 75,000 ইন্টু 8 বাই 1, একের তো ভ্যালু নেই, 75,000 ভাজিত 8 গণিত 8, তার মানে 5 8 40, 7 4 0, 7 8 56, 4 60, তার মানে 6 লাখ। তাহলে বর্তমানে সেই জিনিসটার দাম দাঁড়িয়ে যাচ্ছে 6 লাখ, তাই তো? বেশ, চলো কোশ্চেন নাম্বার 16 দেখি আমি। কোশ্চেন নাম্বার 16 আমাদের কাছে কি বলা আছে? কোশ্চেন নাম্বার 16 আমরা দেখে নিই। কোশ্চেন নাম্বার 16 কি বলা আছে? 20 জন ছেলে গড় বয়স 25 বছর, 15 বছর বয়সী একটি দল ছেড়ে চলে যায়, ফলে গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়। 20 জন ছেলে ছিল, সেখানে 15 বছর বয়সী একটা ছেলে চলে গিয়েছে, দিয়ে গড় বয়স 2 বছর বেড়ে গিয়েছে। তার মানে সবারই যদি 2 বছর করে বেড়ে যায়, নতুন একটা ছেলে এসে 2 বছর বাড়িয়ে দিয়েছে। 20 জন ছেলে ছিল যাদের গড় বয়স ছিল 25 বছর, তাহলে 25 বছর ছিল গড় বয়স, 25 বছর গড় বয়স ছিল 20 জন ছেলের। দিয়ে একটা 15 বছরের ছেলে চলে গিয়েছে, দিয়ে এখন নতুন একটা ছেলে তার বদলে এসছে, জানি না সে কে, তার জন্য এখন গড় বয়স দাঁড়িয়ে গিয়েছে 27 বছর। নতুন ছেলেটার বয়স আমাকে বার করতে বলেছে। দেখো, আর 2 বছর করে বেড়ে গিয়েছে বলেছে গড়, তাহলে 20 জন ছেলে যদি 2 বছর করে বাড়ে তাহলে বাড়বে কত? 40 বছর। 40 বছর বেড়ে গিয়েছে, 40 বছর বেড়ে গিয়েছে, 15 বছরের কমিয়ে, মানে 15 বছর একটা ছেলেকে নিয়ে যাওয়ার পরও 40 বছর যদি বেড়ে যায়, তাহলে যে ছেলেটা এসেছিল তার বয়স নিশ্চয়ই 55। সে 55 বছর নিয়ে এসেছিল বলে 15 বছরটাকে মেকআপ দিতে পেরেছে, তার সঙ্গে 40 বছর বাড়িয়ে দিয়েছে। ঠিক আছে, এইভাবে ভাবতে হবে এই অঙ্কটা। কোশ্চেন নাম্বার 16, এগুলো ডিটেলসে করতে গেলে অনেক টাইম লাগবে, আমরা শর্টে করার চেষ্টা করব। ঠিক আছে, চলো আমরা কোশ্চেন নাম্বার 17 দেখে নিই। কোশ্চেন নাম্বার 17 আমাকে কি বলা আছে?
একটি সাইকেলের মুদ্রিত মূল্য 2700 টাকা, 10% ছাড় দেওয়ার পর সাইকেলটির বিক্রয় মূল্য কত? তাহলে এমআরপি 2700, 10% ছাড়ছে, তার মানে সে কত? 270 টাকা ছাড়ছে। তাহলে তার এখন দাম কত? তাহলে 3 4 মানে 2430 টাকা এটা এখন দাম তার, তাই না? 10% ছেড়ে দিলেন। এটা গেল কোশ্চেন নাম্বার 17। চলো আমরা কোশ্চেন নাম্বার 18 দেখে নিই। কোশ্চেন নাম্বার 18 কি বলা আছে আমাদের কাছে? দুটি মৌলিক সংখ্যা লঘিষ্ঠ সাধারণ গুণিতক 141, লসাগু 141 বলা আছে। তার মানে গসাগুটা দেখো, 3 দিয়ে যদি ভাঙি 3 4 12, 3 7 21, 3 আর 47, এই দুটোই পাবো মৌলিক সংখ্যা। আবার এখানে নিয়ম কি বলে দিয়েছে, যেখানে x less than y, তার মানে 3 এটা হয়ে যাচ্ছে x আর 47 এটা হয়ে যাচ্ছে y। তাছাড়া তো ভাঙা সম্ভব নয়। আমাকে মান বার করতে বলেছে y minus 5x এর মান আমাকে বার করতে বলেছে। y এর মান তো 47 মাইনাস 3 5 15, মানে 5 2 4 3 মানে 32 হবে আমার অ্যান্সার। এটা গেল কোশ্চেন নাম্বার 18। চলো কোশ্চেন নাম্বার 19 দেখি। কোশ্চেন নাম্বার 19 একটা সরল দেওয়া আছে, তাই তো? চলো দেখি কোশ্চেন নাম্বার 19-এর সরলটা কি বলা আছে। 404 ভাজিত 2 মাইনাস 1008 ভাজিত 4 প্লাস 5 গুণিত 5। দেখো এইটা ভাগ করে দিলে আমরা 202 পাবো, এটাকে ভাগ করে দিলে আমরা পাবো কত? 4 দিয়ে 2, 4 দুগুণে 8, 4 5 20, 4 দুগুণে 8, প্লাস 5 5 25 পাবো। তার মানে 202 প্লাস 25 মাইনাস 252, তার মানে 227 মাইনাস 252, আমরা পাবো কত? মাইনাস 25। উত্তর পাবো আমরা মাইনাস 25। এটা গেল কোশ্চেন নাম্বার 19। চলো চলো কোশ্চেন নাম্বার 20 আমাকে কি বলা আছে? একটা হিরে তার ওজনের ব্যস্ত সমানুপাতি, এই সরি সমানুপাতিক। এর ওজন যদি 4 হয় তাহলে এর দাম, এটা যদি ওজন হয় তাহলে এর দাম কত হবে? দাম হবে স্কোয়ার, মানে 16 হবে এর দাম। এরকম আমার বলা আছে কোশ্চেনটাই। আবার কি বলা আছে? হিরেটির দাম বলা আছে কত? 87,880 টাকা। হিরেটির দাম বলা আছে 87,880 টাকা। হিরে এটি দুটো টুকরো হয়ে ভাঙা হয়, যদি তাদের ওজনের অনুপাত 5:8 হয়, ভাঙার কারণে তার কত ক্ষতি হবে? একটু ভালো করে বোঝো। একটা হিরে ছিল যার দাম ছিল 87,880 টাকা, এটা তার দাম ছিল। হিরেটি এবার দু টুকরোতে ভেঙে গিয়েছে, এখানে একটা টুকরো, এখানে একটা টুকরো। এদের ওজন, এর ওজনটা বলে দিয়েছে 5 আর এর ওজনটা বলে দিয়েছে 8, এই দুটোকে যোগ হয়ে এর ওজন 13 ছিল। তাহলে এখন এর দামটা কত ছিল? 13 স্কোয়ার দাম ছিল।
পরবর্তীকালে ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে এখন দামটা কত দাঁড়িয়ে যাচ্ছে? 5-এর স্কোয়ার প্লাস 8-এর স্কোয়ার, এটা এখন দাম। তাহলে এইটা কত হয়ে যাবে? 169 মাইনাস 5-এর স্কোয়ার 25 প্লাস 8 8 64, তাই না? তাহলে দেখে নাও তোমরা যে তার লস কত হচ্ছে। আগে পেতো সে 169 টাকা, এখন পাচ্ছে 25 আর 64, মানে সে পাচ্ছে কত? 169 মাইনাস 5 আর 4 9, 6 2 8, মানে 89। মানে সে এখন তার লস কত হচ্ছে? আগে পেতো 169 টাকা, এখন পাচ্ছে সে 89 টাকা, তাহলে তার লস কত হচ্ছে? 80 টাকা তার লস হচ্ছে, তাই তো? এটা বোঝা গেল? এই টুকরো দুটো ভেঙে গিয়ে এরও তো দাম ওর বর্গের অনুপাতিক হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে 89, আর যখন গোটা ছিল তখন তার দাম ছিল 169, তাহলে তার লস হলো কত টাকা? লস হলো তার 80 টাকা। এবার এখানে বলে দিয়েছে যে 169 যেটা অরিজিনাল দাম 169, তার মানে বলা আছে 87,880। তাহলে আমি বলতে পারি 169টায় 87,880। আমাকে বলতে হবে কি 80-র মানে লস কত টাকা? 80 টাকা লস, 80-র মানটা কত? 87,880 বাই 169 ইন্টু 80, তাই না? এটা কাটাকুটি করবে, এই কাটাকুটি করবে, দেখবে তোমাদের উত্তর আসবে 41,600 টাকা। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ। 20টা অঙ্ক করা হলো, তোমরা ভালো করে দেখো, কোনো অসুবিধা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবে। জয় হিন্দ।